কোনো পেনশন পেনশন ফান্ড ফান্ড আছে বলে কিছু নাই পেনশনটা হচ্ছে একেবারে এই সরকারি কর্মচারীরা যারা পেনশন পাচ্ছে তারা মানে তাদের কি কোথায় কমে গেল বেড়ে গেল এই ষোলো কোটি মানুষ যে পেল এটা তো তাদের সুখটাই তারপরেও আমি বলবো প্রশাসন এবং শিক্ষকদের মুখোমুখি করানোর একটা চেষ্টা হচ্ছে যে কোনো স্কিম যাতে একসাথে চালু হয় তাহলে একজন আরেকজনের বিরুদ্ধে যেতে পারবেন তাদের যে দাবি দেওয়াটা ছিল সেটা তারা একটা পাঠিয়েছে আর সেখানে তাদের বেশ কতগুলি ভ্রান্ত ধারণাও আছে ওখানে সেগুলিও সমস্ত আমি ইতিমধ্যেই দুইটা পেপারে আমার পড়া এবং সেগুলো আমার মার্ক করাও আছে এখন আর এর মধ্যে এটা তুলতে চাই না এই যে আমার কাছে সব লেখাও আছে আমি নিয়েও আসছি যে যদি প্রশ্ন ওঠে তাহলে মনে করি যে এখন আমি বলবো না কিন্তু এটা যেখানে করা করবো যেটা কথা হলো সত্য যে তাদের ভুল ধারণা যেখানে কোথায় কোনো পেনশন ফান্ড আছে পেনশন ফান্ড বলে কিছু নাই পেনশনটা দেওয়া হচ্ছে একেবারে যারা আমাদের ট্যাক্স পেয়ার তাদের টাকা থেকেই দেওয়া হয় বত্রিশ হাজার বলুন তো তাদের টাকা থেকেই এর কোনো ফান্ড বলে কিছু নাই তো আমরা যেটা করতে চাচ্ছি যে সার্বজনীন পেনশন স্কিম করে দিয়েছে সকলের জন্য এই যে সাংবাদিকরা যা আজকে কারো চাকরি না থাকলে কালকে তার কিছু করার নেই কোথায় যাবে তবে তার পরিবার কোথায় যাবে সেই ক্ষেত্রে এটা এমনভাবে করা যে আপনারা সবাই এর সঙ্গে যুক্ত হন এবং আপনার পরিবাররাও হতে পারে আর পেনশন তাদের অনেকগুলি ভুল ধারণা এখন এটা এত বিস্তারিত বলতে গেলে মানে অনেক সময় লাগবে যে পেনশন নিয়ে তাদের ধারণাটা এত বিভ্রান্তকর যে তা এর মধ্যে দু একটা জিনিস আছে যে সেটা হচ্ছে যেটা হচ্ছে চব্বিশটা পঁচিশ তো ওটা ওটা ঠিক করে দেওয়া যাবে ওটা কোনো ব্যাপার না আর কয়েকটা বিষয় এগুলো আমি দেখে রেখেছি অলরেডি দেখে যেগুলো মার্ক করে রেখে দিয়েছে সেগুলো আমরা দেবো তবে আন্দোলন যখন তারা চালাবি চল চালাতে থাক চালাতে চালাতে যখন টায়ার্ড হবে তখন বলবো তার আগে বলা দরকারটা নেই এটাই আর যেটা প্রথমবার বললেন যে শুধু